সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ অবসর নেয়ায় খুশি নন জাতীয় দলের দুই সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন ও খালেদ মাসুদ পাইলট। বিসিবির সাথে কথা বলে মাঠ থেকে মাহমুদুল্লাহ অবসর নিলে সবচেয়ে ভালো হতো বলছেন তারা। তবে দেশের ক্রিকেটে রিয়াদের অবদানের জন্য তাকে প্রশংসায় ভাসিয়েছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটাররা।
দু হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে হারারে টেস্টে দারুণ এক সেঞ্চুরি করার পর সবাইকে চমকে দিয়ে টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। এই সিদ্ধান্তের পেছনে যে চাপা ক্ষোভ ছিল সেটাও ওপেন সিক্রেট। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি থেকে অবসর নেন। ভারতের বিপক্ষে সেবার সিরিজ শুরুর আগেই অবশ্য অবসরের সিদ্ধান্তটা জানিয়ে দিয়েছিলেন মাহমুদুল্লাহ।
আমার কাছে মনে হয় যে probably it is the right time to take this decision and I think probably I have I have taken the good decision.
হায়দ্রাবাদে সিরিজের শেষ ম্যাচে মাঠে তাকে আড়ম্বর সংবর্ধনা দেয় পুরো দল। এরপর কেবল একটি ফরম্যাটেই খেলছিলেন রিয়াদ, ওয়ানডে। চ্যাম্পিয়ন্স ট্রফির পর বাংলাদেশের জার্সিতে হয়তো দেখা যাবে না সাইলেন্ট কিলারকে, এটা অনুমেয় ছিল সবারই। কিন্তু সেটা আড়ম্বর আয়োজনে হোক এমন প্রত্যাশা ছিল সমর্থক, বিসিবি কর্মকর্তা সবারই। কিন্তু কাউকে কোনো সুযোগ না দিয়ে মাহমুদুল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমেই স্ট্যাটাস দিয়ে ইতি টানলেন ক্রিকেট ক্যারিয়ারের। কিন্তু কেন?
ফেসবুকে কেন, যে কোনো জায়গায় একটা খেলোয়াড় তার নিজস্ব স্বাধীনতা আছে, রিটায়ারমেন্ট অ্যানাউন্স করতেই পারে, বাট আমার কাছে এই কালচারটা আসলে ভালো লাগে নাই। পরিপূর্ণভাবে যে মাঠ থেকে একটা খেলোয়াড়কে রিটায়ারমেন্টটা, সেটা কিন্তু সম্ভব যদি ম্যানেজমেন্ট সুন্দরভাবে খোলাসাভাবে যদি আলাপ আলোচনার মাধ্যমে কথা বলে।
মানুষটাকে মাঠ থেকে বিদায় দেওয়া। তো আমি চিন্তা মনে করি যে সবসময় হোম সিরিজ হওয়া উচিত এবং একটু আগে থেকে যদি বলে যে দেখেন আমি নেক্সট হোম সিরিজে I been playing, thank you so much for giving me opportunity এত বছর বাংলাদেশ ক্রিকেট খেলার জন্য, বাট আমি মনে করি এখন আমার টাইম, আমি রিটায়ার করতে চাই, সেরকম একটা রিলেশন ডেভেলপ করাটা অবশ্যই আমি মনে করি উচিত।
যারা প্লেয়ার তাদের মাঠ থেকে বিদায় নেওয়াটা কিন্তু এটা একটা, তাদের যারা ফ্যান আছে তারাও ডিজার্ভ করে কিন্তু এই জিনিসটা। কারণ আপনি এতদিন ধরে আপনাকে ফ্যানরা সাপোর্ট করলো, আপনার শেষ সময়টা বিদায় বেলায় আপনাকে যদি তারা মাঠ থেকে না বিদায় দিতে পারে, সো আমার মনে হয় তারাও এক অর্থে বঞ্চিত হয়।
তবে কারণ যেটাই হোক না কেন, দেশের ক্রিকেটে মাহমুদুল্লাহ রিয়াদের অবদান অনেক বলছেন এই দুই সাবেক। মাঠে রিয়াদকে যতটা শান্ত মনে হয়, ড্রেসিং রুমে মাহমুদুল্লাহ তার উল্টো খুবই চঞ্চল বলছেন তার সাবেক সতীর্থ তালহা জুবায়ের। আর রিয়াদের মানসিক দৃঢ়তা, ভালো করে জাতীয় দলে টিকে থাকার জেদে মুগ্ধ খালেদ মাসুদ পাইলট।
মাহমুদুল্লাহ রিয়াদের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে খুব ভালো একজন টিমমেট। আপনি যদি দেখেন যে তাকে যে কোনো সময় যে কোনো ক্যাপ্টেন বা যে কোনো টিমেই সে যখন খেলতো খুবই পজিটিভ একজন প্লেয়ার ছিল এবং প্রত্যেকটা প্লেয়ারকে বড় ছোট সবাইকে সমান চোখে দেখতেন এবং খুব ডিসিপ্লিন একজন খেলোয়াড় ছিলেন। আমার কাছে মনে হয়েছে যে off the field, in the field সবসময় ডিসিপ্লিন।
ওর গেমে যখন ও মাঠে ঢুকে যায় is very serious. ও যখন গেমে থাকে তখন ও ম্যাচ নিয়ে বাইরের অন্য কিছু ওর মাথায় থাকে না, কিন্তু আপনি গেমের বাইরে কিংবা আমরা যখন আলাদা আড্ডা দেই তখন কিন্তু Riyad is a different character. So সবাই মনে করে রিয়াদ খুবই মানে গম্ভীর, আসলে গম্ভীর না, ও খুবই মজার এবং আমাদের অনেক স্মৃতি আছে মজার মজার।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.